প্রত্যেককে welcome. On screen তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান নেভি অর্থাৎ ভারতীয় নৌবাহিনীর তরফ থেকে। এখানে তোমাদের নাবিক জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পদে কিন্তু নিয়োগের জন্য নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়েছে। তো কারা কারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স কী চাওয়া হয়েছে, আবেদনের শেষ তারিখ কত, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সর্বপ্রথম তোমাদের যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে এলিজিবিলিটি কন্ডিশন। তো তোমরা কারা কারা আবেদন করতে পারবে একটু দেখে নাও। বলছে online application are invited from unmarried male and unmarried female, অর্থাৎ অবিবাহিত পুরুষ এবং অবিবাহিত মহিলা প্রার্থীরা কিন্তু এর জন্য আবেদন করতে পারবে এবং আবেদন চলবে তোমাদের 10ই এপ্রিল 2025 এই তারিখ পর্যন্ত। এবার তোমাদের কীভাবে নিয়োগ করা হবে সেটা কিন্তু উল্লেখ করে দিচ্ছে। তোমাদের কিন্তু বিভিন্ন যে বর্ষ অনুযায়ী অর্থাৎ তোমাদের ব্যাচ অনুযায়ী কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। অর্থাৎ তুমি যদি অ্যাপ্লিকেশন করো তোমাদের 2025-এর ব্যাচের জন্য অথবা 2026 এবং 2026-এর অপর একটি ব্যাচ যেটা ফেব্রুয়ারি মাসে স্টার্ট হবে। তো এই ধরনের সমস্ত কিছু তোমাদেরকে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে এই অনুযায়ী তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের ব্যাচ ওয়াইজ কিন্তু তোমাদের যে বয়স সেটাও কিন্তু ভ্যারি করবে। তো কোন ব্যাচে কত বয়স লাগবে সেটাও কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন বলছে 10+2 উইথ ম্যাথ, ফিজিক্স এবং 50% মার্কস ইন এগ্রিগেট, অর্থাৎ তোমাদের এই যে উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকতে হবে ম্যাথ এবং ফিজিক্স সহকারে এবং প্রত্যেকটা যে সাবজেক্ট আছে অর্থাৎ ওভারঅল সাবজেক্ট মিলে কিন্তু তোমাদের 50% নম্বর কিন্তু থাকতে হবে। আবার বলছে অথবা passed 3 year diploma course in engineering, mechanical, electrical, automobiles, computer science এবং ইনস্ট্রুমেন্টাল টেকনোলজি অথবা ইনফরমেশন টেকনোলজি। তো এই সমস্ত ট্রেডগুলো যেগুলো বলা রয়েছে এই ট্রেডগুলোর মধ্যে তোমরা যদি 3 বছরের ডিপ্লোমা কোর্স করে থাকো তাহলেও কিন্তু আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। নেক্সট দেখো আবার একটি কিন্তু শিক্ষাগত যোগ্যতা বলে দেওয়া রয়েছে। তো এখানে বলছে pass 2 years vocational course with non vocational subject with physics, mathematics এবং education board recognised with 50% marks। অর্থাৎ তোমরা যদি স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত বোর্ডের তরফ থেকে এই ভোকেশনাল কোর্স করে থাকো এবং সেক্ষেত্রে তোমাদের এই যে ফিজিক্স, ম্যাথামেটিক্স এই সাবজেক্টগুলো থাকে এবং ওভারঅল তোমাদের যদি 50% মার্কস থাকে তাহলেও কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এবার দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেওয়া হয়েছে, candidate who are appearing class 12 board exam academic year 2024-25, অর্থাৎ যারা এই 2024-25 বছরে কিন্তু একাডেমিক ইয়ার মানে কি যারা পরীক্ষা দিচ্ছ তো তারাও কিন্তু এর জন্য আবেদন করতে পারবে, এটাও কিন্তু এখানে পরিষ্কার উল্লেখ করে দেওয়া রয়েছে। নেক্সট দেখো এজ ক্রাইটেরিয়া বা বয়স কী চাওয়া হয়েছে। বলছে অগ্নিবীর ব্রাঞ্চ অর্থাৎ তোমাদের যে 2025-এর ফেব্রুয়ারির যে ব্রাঞ্চটা রয়েছে অর্থাৎ যে ব্যাচটা রয়েছে এই ব্যাচের ক্ষেত্রে তোমাদের বয়স চাওয়া হয়েছে 1 সেপ্টেম্বর থেকে 2004 এবং 29 ফেব্রুয়ারি 2008 এর মধ্যে, অর্থাৎ এই তারিখের মধ্যে যার ডেট অফ বার্থ থাকবে সে কিন্তু এই 2025-এর ফেব্রুয়ারির এই ব্যাচের জন্য আবেদন করতে পারবে। নেক্সট দেখো দ্বিতীয় যে ব্যাচটা রয়েছে সেটা হচ্ছে অগ্নিবীর, এর জন্য 1/2026 অর্থাৎ জানুয়ারি 2026-এর ব্যাচে তোমাদের যদি আবেদন করো তো সেক্ষেত্রে তোমাদের বয়স হতে হবে 1 ফেব্রুয়ারি 2025 2005 থেকে 31 জুলাই 2008 এই তারিখের মধ্যে, অর্থাৎ এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকলে আবেদন করতে পারবে, অবশ্যই এটা কিন্তু দেখে নেবে। নেক্সট দেখো তোমাদের তৃতীয় যে ব্যাচটা রয়েছে, তৃতীয় ব্যাচটা হচ্ছে অগ্নিবীর, তোমাদের এটা ফেব্রুয়ারি 2026-এর জন্য যারা আবেদন করবে তাদের যে বয়স সেটা কিন্তু হচ্ছে 1 জুলাই, অর্থাৎ 1 জুলাই 2005 থেকে 31শে ডিসেম্বর 2008 এই তারিখের মধ্যে বয়স হতে হবে বা জন্ম তারিখ সেটা কিন্তু হয়ে থাকতে হবে। তো মনে রাখবে যারা যারা যে ব্যাচের জন্য আবেদন করবে তো একটু দেখে নেবে যে এই ব্যাচের মধ্যে অর্থাৎ এই যে তারিখের মধ্যে তোমার ডেট অফ বার্থটা পড়ছে কিনা। নেক্সট দেখো এখানে আবার একটি গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করে দেওয়া রয়েছে, বলছে ক্যান্ডিডেট বর্ন 1 সেপ্টেম্বর 2004, অর্থাৎ যে ক্যান্ডিডেটটা জন্মগ্রহণ করেছে 1 সেপ্টেম্বর 2004 থেকে এবং 31 ডিসেম্বর 2008, এই 31 2008-এর জন্ম তারিখের মধ্যে, তো এই তারিখের মধ্যে যদি কারো ডেট অফ বার্থ হয়ে থাকে সেও কিন্তু আবেদন করতে পারবে। এবং এ কিসের জন্য আবেদন করতে হবে, INET 2025, তো এই ব্যাচটার জন্য কিন্তু সে আবেদন করতে পারবে, এটাও কিন্তু বলে দেওয়া রয়েছে। নেক্সট দেখো তোমাদের marital status only unmarried Indian male and female, এরা কিন্তু আবেদন করতে পারবে। নেক্সট দেখো তোমাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন, অর্থাৎ তোমাদের যে কোর্সের ডিউরেশন আছে তোমরা জানো অগ্নিবীর স্কিমের মধ্যে 4টে বছরে কিন্তু তোমাদের যে টোটাল স্কিম সেটা কিন্তু থাকে। তো সেম তোমরা যারা ইন্ডিয়ান আর্মির যে জিডি সেটা অগ্নিবীর, সেখানেও ক্ষেত্রে যেরকম বেসিক পে তোমাদের থাকে বা বেতন কাঠামো থাকে, এখানেও কিন্তু সেম একই রকমের রয়েছে। তো এটা তোমরা একটু দেখে নেবে। দেখো পরিষ্কার এখানে কিন্তু তোমাদের চারটে মেনশন করে দেওয়া রয়েছে। নেক্সট দেখো রয়েছে সিলেকশন প্রসেস। তো সিলেকশন প্রসেস তোমাদের কিন্তু প্রথমে যে স্টেজ 1 2025 সেটা কিন্তু তোমাদের এক্সাম কন্ডাক্ট করা হবে এবং এই এক্সামটা তোমাদের কন্ডাক্ট করা হবে তার কিন্তু টেন্টেটিভ ডেটস কিন্তু এখানে মেনশন করে দিচ্ছে। দেখো মে 2025 এটা কিন্তু বলে দিয়েছে। এবং দেখো তোমাদের যে মার্কস অবটেন স্টেজ 1 সেটার উপর ভিত্তি করে ক্যান্ডিডেটকে কিন্তু শর্ট লিস্টেড করা হবে স্টেজ 2 অর্থাৎ দ্বিতীয় ধাপের জন্য। এবং দ্বিতীয় ধাপের ক্ষেত্রে তোমাদের কী কী থাকবে সমস্ত কিছু আমরা জেনে নেবো। তো তার আগে দেখো তোমাদের যে স্টেজ 1-এ তোমাদের সিলেবাস কী কী রয়েছে বা এক্সাম কী কীভাবে হবে সেটা একটু দেখে নাও। বলছে ইন্ডিয়ান নেভি এন্ট্রান্স টেস্ট, তো তোমাদের যে টেস্টটা নেওয়া হবে সেটা বলতে টোটাল কম্পিউটার বেসড এক্সাম হবে, অর্থাৎ সিবিই হবে। এবার এর ক্ষেত্রে তোমাদের 100টা প্রশ্ন কিন্তু থাকবে এবং প্রত্যেকটার জন্য কিন্তু 1 মার্কস, অর্থাৎ তোমাদের হিন্দি এবং ইংলিশে কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটার জন্য কিন্তু 1 মার্কস দেওয়া হবে। এবার এর মধ্যে তোমাদের কী কী বিষয় থাকবে সেটাও কিন্তু বলে দিয়েছে। দেখো ইংলিশ থাকবে, সায়েন্স থাকবে, ম্যাথ থাকবে এবং সেই সাথে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস বা জিকে যেটাকে আমরা বলে থাকি। তো এই চারটে বিষয় কিন্তু তোমাদের থাকবে। 4 25-এ 100, তোমাদের এই 100 নম্বরে কিন্তু পরীক্ষা হবে। নেক্সট দেখো তোমাদের যে 10+2 এর যে কোয়ালিফিকেশান বা যোগ্যতা রয়েছে, এই 10+2 যে স্ট্যান্ডার্ড, এই স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্নপত্র সেট করা হবে, সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এবার দেখো ডিউরেশন অফ এক্সাম টাইম, অর্থাৎ তোমাদের কিন্তু 1 আওয়ার অর্থাৎ 1 ঘন্টা সময় কিন্তু দেওয়া হবে। এবং তোমাদের যে কোশ্চেন পত্র রয়েছে এই প্রশ্নপত্রে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। কত রয়েছে নেগেটিভ মার্কিং? এখানে দেখো লেখা হয়েছে ফর এইচ রং কোশ্চেন্স তোমাদের কিন্তু 0.25, এটা কিন্তু নেগেটিভ মার্ক কিন্তু রয়েছে, অর্থাৎ 4টে ভুল করলে কিন্তু তোমাদের 1 নম্বর কেটে নেওয়া হবে।
নেক্সট দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস। অনেকেরই প্রশ্ন থাকে যে আবেদন ফি কত লাগবে। তো আবেদন ফি লাগবে হচ্ছে তোমাদের যারা প্রত্যেকটা প্রার্থী রয়েছে, তো তাদের জন্য দেখো তোমাদের আবেদন ফি দিতে হবে 550 টাকা এবং এটা শুধুমাত্র অনলাইনে পেমেন্ট করতে হবে। এবার এর সাথে তোমাদের কিন্তু জিএসটি চার্জ কিন্তু লাগবে 18%। নেক্সট স্টেজ 2 বা দ্বিতীয় ধাপ তোমাদের কি রয়েছে দেখো, বলছে short listed candidate eligible for stage 2, অর্থাৎ অগ্নিবীর এই যে ব্যাচগুলো রয়েছে এই ব্যাচগুলোর জন্য। এবার তোমাদের কি কি লাগবে সেটা একটু দেখে নাও। দেখো ফিজিক্যালের জন্য তোমাদের কিন্তু যারা মেল প্রার্থী রয়েছে অর্থাৎ পুরুষ প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে 6 মিনিট 30 সেকেন্ডে কিন্তু 1.6 কিমি রান অর্থাৎ 1600 মিটার রান কিন্তু তোমাদের কভার করতে হবে। এবং যারা ফিমেল প্রার্থী রয়েছে তাদের কিন্তু 1.6 কিমি অর্থাৎ 1600 মিটার রান তোমাদের কিন্তু কভার করতে হবে 8 মিনিটে, এটা কিন্তু মাথায় রাখবে। এবার দেখো উঠক ব্যাঠক তোমাদের রয়েছে, এটা ছেলেদের ক্ষেত্রে তোমাদের 20টা এবং মেয়েদের ক্ষেত্রে 15টা কিন্তু দিতে হবে। এবং পুশ আপ কিন্তু ছেলেদের ক্ষেত্রে 15টা এবং ফিমেল প্রার্থী অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে 10টা। এবার দেখো বেন্ট নি স্ট্রেট আপ অর্থাৎ তোমাদের যে হাঁটু ঘুরে যে সেট আপ করা হয় এই সেট আপটা তোমাদেরকে পুরুষ প্রার্থী যারা রয়েছে তাদের 15টা এবং ফিমেলদের জন্য 10টা। তো এটা গেল তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড বা স্টেজ 2 এর। নেক্সট দেখো ফিজিক্যাল যারা কোয়ালিফাই করবে তারপর কিন্তু তোমাদের যে প্রফেশনাল সিলেক্ট লিস্ট সেটা কিন্তু প্রকাশ করা হবে। এরপর তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম করা হবে। তো মেডিকেল এক্সামিনেশনের জন্য তোমাদের কিন্তু ডাকা হবে এবং যারা যারা মেডিকেল কোয়ালিফাই করবে তারপরে কিন্তু তোমাদের যে ফাইনাল মেরিট অর্থাৎ চূড়ান্ত তালিকা কিন্তু প্রকাশিত হবে। তো মেডিকেল তোমাদের কিন্তু যে স্ট্যান্ডার্ড সেটা কিন্তু তোমরা প্রত্যেকে জানো, লেভেল 1 অনুযায়ী তোমাদের কিন্তু মেডিকেলটা করা হয় এবং চোখের দৃষ্টি থেকে শুরু করে সব কিছু কিন্তু একবার পারফেক্ট কিন্তু চেক আপ করা হয়। তো এখানে দেখো তোমাদের যে ভিজুয়াল লাইন্স রয়েছে তো সেটা কিন্তু দেখে নেবে, অনেকের চোখের যদি প্রবলেম থাকে তো তোমাদের দেখো ভালো চোখে 6x6 এটা কিন্তু তোমাদের লাগবে। এবার দেখো তোমরা আবেদন কীভাবে করবে। তো আবেদনের জন্য তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে আসতে হবে www. অথবা http://joinindianavy.gov.in। তো তোমরা দুটো ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটাতে ভিজিট করতে পারবে। তো এটা কিন্তু তোমাদের এখন ওয়েবসাইট রয়েছে, তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো এই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ আপডেট। চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেল নতুন হলে ভিডিওর পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে রাখবে, তাহলে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট সংক্রান্ত যখনই কোনো ভিডিও আপলোড করা হবে তখনই তোমার কাছে কিন্তু সরাসরি নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।